ওই কতগুলো শিঙি মাছ।
ঠিক আছে।
ও
এই
অনেক মাল আছে, অনেক, 1 কিলো 1.5 কিলো মাল হয়ে যাবে।
সবাই লয়ে গেছে ঘাপা খাই, এই লয়ে গেছে।
হ্যাঁ মানে সব
তো দেখুন এখানে গর্ত করে মাছ হচ্ছে। আসলে এখানে একটা শিং মাছের খনি পাওয়া গেছে, আসুন দেখাই আপনাদেরকে।
ওই যে এই তো মুখ রয়েছে তো।
কিছু নড়ছে তো।
বললো না, মানে কোনো তাই
তুই মাছের একটা আওয়াজ বুঝতেই পারছিস না তুই।
আমিও তো আওয়াজ পাইলাম, তুই হাত লেগে
এইদিকে কোনো গর্ত আছে একটা, এই যে গর্ত রয়েছে মনে হয়।
খারাপ
হুম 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 এই যে এই সাথে জোর, এই যে এখানে এখানেও মাছ আছে।
লাভ গেলে তো ঢুকতে যায়।
তা এইটা তো এর সঙ্গেই তো ছিল।
হ্যাঁ ওইটার সঙ্গে ঢুকিয়েছে মাছ এটাই।
ওকে বাড়িতে খরচ
মধুদা, আরে কাকা তুই কি বলছিস, সেই জায়গায় আসে আমরা কি পাইছি দেখি দা।
কিসে কাকড়া কাকড়াই
আমারই
আরে কাকড়া কাকড়া ফেলাম কাকড়া
আমারই
আমাকে তখন বড় এই রক্ত বেরোচ্ছে তো।
মাছে বেন্দি দেয় নাকি?
এই না রাম ধরা দাগ রয়েছে না, মাছে বেলে রঙ লাগে। ওই ঘরে থেকে কামড় হয়েছে আমার।
লম্বা মতন
কই এখানে পাচ্ছি তো।
এই লাটা
উল্কো বাড়া চলে গেল উল্কোটা।
এই করে যাচ্ছি।
আবে লেজ আমি বড় মতন দেখিলাম একটা, ওই ওইটা কি চলে গেল বুঝলি?
ভাঙি দেখি, ভাঙি ভাঙি।
তুই যখন হাত ঢুকলে তখন এইরকম এরকম আর বললাম না যে আর
শিং মাছ।
জলটা কম আসছে, জলটা কম আসছে।
থালা মালে উঠছে জলে।
তাহলে কি করতো নাকি?
ওরে
ওই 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 এই বেশি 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 ছালা মাছ পেতে বেরোবে বুঝলি?
আরে বাড়া, ওই যে ওইটা উঠেছে।
ওই শিং, কতগুলো শিঙি মাছ।
ঠিক আছে।
তাড়ি ও তারা কতগুলো বেরোইছে?
এই দে দে এটা বেরিয়েছে দেখ।
দুহাত ঢোকা, দুহাত ঢোকা।
এই ভাই এখানে হাত দিলে হবে না, এখানে মাছের গাদা রয়েছে।
এরকম দাও, এরকম দাও। বোকা চোদা বাড়া, ভিজে গেলাম।
এই
মারিছে।
হ্যাঁ মারবে তো অবশ্যই, এতগুলো। জলটা ছেঁচে নাও না, না
হাতে কেন থেকে নিয়ে আয় কোদালটা রোহিত,
যা যা
ও
এই এই ওইখানে ওইখানে দেখ, আবার বাবা বাটি নিয়ে এসে, যা বাটি নিয়ে যা।
হাট করে গেল।
কোন জায়গায়?
ওই জায়গায়, ওই দেখো আমার মা বাটি নিয়ে এসে, ভাত নিয়ে আসো, ওইখান থেকে
কোন জায়গায়?
দেখুন জিওল, দেখুন
বাটি নিয়ে আসো, যাও ছোট একটা বাটি নিয়ে আসো।
কত জিওল গর্তে খনি।
চার পাঁচটা এখনো রয়েছে।
আমি তো তখনই বলে গেলাম যে মাল আছে এর মধ্যে।
এই একটা একটা ধরবো কি করে না তাহলে দেবে বসে।
এ ওই লেজে ধরলে কিন্তু উল্টো করে কেতা দিয়ে দেবে। ওই মাথায় ধরতে হবে, মাথায় মাথায়
এই শিঙি মাছের পরিষ্কার মাথা ধর।
মাথায় ধরতে হবে।
এই একটু একটু মারা সব একটা দিলে এবার হাত আর অবশ হয়ে যাবে।
এই এই বড় ভাই,
আরে গামছা দিয়ে ধরো, নাহলে গামছা আছে গামছা দিয়ে করো।
ওই দেখ।
মানে একটু একটু সব
একটু একটু ঠাপাই তাতে ভর। শালা কত জীবন মাছ রয়েছে মানে এখানে।
অনেক জিওল মাছ আছে, অনেক।
ঠেলা মালে বেরোবে
ওই যে বেরিয়েছে।
মালটা একটু সাইজ আছে।
এই
কামসা পাত, কামসা পাত না, কামসা পাত না।
ওই যে বেরিয়েছে,
ইয়ে করবে না
কি করবে? তাহলে
বাটি নিয়ে আসছে, দাঁড়া।
অনেক মাল আছে, অনেক। 1 কিলো 1.5 কিলো মাল হয়ে যাবে।
হ্যাঁ
মানে সব ইয়া হয়ে গেছে সব।
দাঁড়া দাঁড়া, বাটি নিয়ে আসো, হাত দিয়ে যদি না পারো।
আরে হাত দিয়ে হবে।
মাঝে সব ইয়া হয়ে গেছে, জোর নাই বল, ইয়া হয়ে গেছে।
এখানে 4-5টা আছে,
অনেক কটা আছে।
হাত দিচ্ছিস কি করি, আমার তো ভয় লাগছে।
বাটি এই মাছ কাটা দেবে না। বাটি আছে,
এই মাছ কাটা দেবে না।
একজন এখান থেকে পা মারলে বলা বেটে বেটে থেকে বেরোলে আমি ধরতেই পারি।
এই তুই বাড়া লম্বা আছিস, তোর হাত পা বাড়া লম্বা, তুই বাড়া একটু দে, ওই পাশে দে, ওই দাদা দেখ বাড়া ধরে
ওখানে দুজনে হাতে যাবে না, সেজন্য তো
মাছ কিন্তু শেষ হচ্ছে না, দেখুন শুধু বেরোচ্ছে আর এবার বেরোচ্ছে। কত মাছ, অনেক কটা হয়েছে।
কুচে মাছ পাইছিস?
না, আরে কুচে
ধরতে আসছিলাম, ধরতে পেরেছি,
কুচে ধরতে আসি তো খনি হয়ে গেছে।
খনি হয়ে গেল, ও এটা কালারটা তো সেই পাকা।
ওই একটা, ওইটা আস্তে করে তোলো, আবার দাও দুটো।
তাহলে ওই মালটা তো আগে পাওয়া হবে সব।
এটা পড়েছে নাকি?
ওই একটা আছে, ওই একটা আছে।
এই জন্য ওইখানে জল বেরোচ্ছিল বুঝলি ভাই।
এই মালটা মরো।
আগামী বছর আবার জল আসলে বুঝলি তো বেরোতো।
আগামী বছর যখন জল হবে তখনই বেরোবে।
যদি এখনই ফুল হয়ে যায়
এখনই বেরোবে।
এরা মাটির নিচে বাঁচে।
হ্যাঁ, গ্রীষ্ম বর্ষা সবসময় বেঁচে থাকে।
জল থাকলেই
অনেক কটা হয়েছে। ওই দেখো
যা মাছ আছে মোটামুটি 1-1.5 কিলো তো হবেই।
এ তো হবেই। হ্যাঁ, অনেক অনেক মাছ, অনেক মাছ।
এই যে বের করলো মিনিমাম ওরা 30টা হয়ে গেছে বের করছে।
তা তো হবেই, অনেক মাছ।
আমি তোর তখন বললাম জল জল চড়ছে।
হ্যাঁ, ওইটাতে ওই পাশে
পানি দিলে আমাদের রক্ষা, নাহলে হইতো না।
তোর বললাম তখন জল চড়ছে,
জল চোয়া ছাড়া ওইটার থেকে আসছে।
টাকা ও 800, আমি শুনলাম 500 টাকা নাকি।
800 টাকা।
এ তো দেশি সব।
হ্যাঁ দেশি, সব দেশি।
এরকম অনেক জায়গা আছে এরকম গর্ত, আর খুঁজে তো পাওয়া যাবে।
খুঁজে পাওয়া যাবে না তো। হ্যাঁ,
খুঁজে পাওয়াটাই দুষ্কর।
খুঁজে পাওয়াটাই কঠিন।
আরে আমরা যদি খুঁজতে আসি যে খলখল করছি কত
মাটি বলছিস না মাটি?
আর নেই, আর নেই। ও অনেক মাছ হয়েছে।
ওরা ফুট কেটে যা না মাছ পাবে, তোমরা এই গর্তটা তাই পেয়ে গেল। ওরা ফুট
কাটছে।